হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের আমরা অনেক ভালো আছি, অতটা ভালো নাই, দুনিয়াটা অন্ধকার হয়ে যেতেছে দিনে দিনে আমাদের। তো এই দেখতে পাচ্ছেন শার্ট কালা, প্যান্ট কালা, টুপি কালা, ভাই আসলে আমাদের জীবনটাই কালা, ঠিক আছে? তো আজকে চিন্তা করলাম যেহেতু রুমে বসা সেহেতু ঘুরে আসি এদিক সেদিক দিয়ে নাকি। তো আমি একা না, আমাদের সাথে আমাদের জনপ্রিয় সেই ভাইটা আছে, আমাদের রিয়াল ভাই।
মাথা ঘোরাই যাবে।
কেন ভাই কি হয়েছে?
কি হয়েছে আর তুই কম ভাই, দুঃখে মানুষ নাই, খোলার মানুষ নাই।
তো সামনে গিয়ে দেখা হচ্ছে। তাই একটা কথা মনে পড়লো যেটা না বললে না, এই সৌদি আরবের যে যাতে সৌন্দর্যটা আছে না, এই সৌদি আরবের সৌন্দর্যটা রাতে দেখা যায়, দিনে আপনি দেখতে পারবেন না। দিনে মনে হবে এটা সেম সেম বাংলাদেশের মতো, তাই না? যখন আপনি রাতে কোথাও ঘুরতে যাবেন তখন দেখবেন সৌদি আরবটা দেখতে কতটা সুন্দর, যেরকমটা এই যে এরকম দেখেন। এই দেখো আমাদের রিয়াল ভাই কি বলে।
যাই হোক, তুমি এই কথাটা কইছো ঠিক আছে, তুমি সৌদি আরবে না বুঝছো, তুমি যেখানে যাও তাহলে একমাত্র যেগুলো মনে করো গ্রাম অঞ্চল প্রত্যন্ত বাংলাদেশের মানে যে কোনো জায়গায় যে সবুজে ঘেরা বুঝছো, গাছগাছালিতে ভরপুর, ওই জায়গার সৌন্দর্যটা তুমি মনে করো সকালে বিকালে এ সময় মানে দেখতে পারবা। আর শহর অঞ্চল, শহর মানে সিটি, ওগুলো সব রাত্রেই সুন্দর। দিনের বেলা মনে করো গাড়ি হরেন হাই হাই যায় ঝামেলা, যেমন ধরো ঢাকা শহর মানে দিনের বেলা দেখবা নোংরা চারিদিকে এই করে, কিন্তু রাত্রে মনে করো তুমি হাঁটতে পারলে মানে অন্যরকম একটা ফ্রেশ ফ্রেশ ভাব পাইবে, এই আর কিছু না। এটা সৌদি আরবের ক্ষেত্রে না,
এটা ঠিক এই দেশে, এই যে আমাদের এই সৌদি আরবটা, এই দেশে যে দেশে এসেছি না, এই দেশে কোনো গাছপালার সৌন্দর্য নাই, কিন্তু ঠিক আছে বিল্ডিং দালান কোঠা এগুলো অনেক সুন্দর দেখা যায়।
সৌদি আরবে
তো হাঁটতে হাঁটতে অনেকটা কাছে চলে আসে, ঠিক আছে? তো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। তো এখন আমরা মেট্রোর ভেতরে এসেছি, কিছুক্ষণ পর মেট্রো স্টেশন উঠবো। এখন আমরা এদিকে কাউন্টার দিয়ে যাবো, কাউন্টারের দিকে ক্যামেরা অ্যালাউ নেই। সৌদি আরবে মিয়া সব দিকে সমস্যা, ক্যামেরা অ্যালাউ না, এটা না এটা না,
তোমার মেট্রো দোকান লাগা দিবে এলাকা করতে।
এর লেগে ছবি তুলে দেবো না। এই যে ভিডিওটা কথা নাকি ক্যামেরা আলাদা কেন আমাকে বাইর করে দেয়, ঠিক আছে?
ভাই আমরা হইলে বাঙালি জাতি, তোমার ছবি তুলে দিব, তুমি কদিন পরে মনে করো কন্টেন্ট বানানো শুরু করবা, ব্লগ বানানো শুরু করবা, এর লেগে এলাও নাই, এটাই ভালো, বেজাল শেষ।
মানুষকে দেখাইতে হইবো না, মানুষকে দেখাইতে হইবো না আমরা কি করতেছি।
হ্যাঁ না না, বাংলাদেশের মেট্রো তো দেখছো যে সবকিছু এলাও, সবাই দেখালি বানায় ব্লগ বানানো হবে।
আমরা এখন মেট্রো স্টেশনের ভিতরে আসছি, ঠিক আছে? একেবারে গ্রাউন্ড ফ্লোর, যেখান থেকে আমরা মেট্রো উঠবে। দেখেন, হ্যাঁ ভিডিওটা পলায় পলায় করতেছে, যদি কেউ দেখে সমস্যা। মানে আর মেট্রো স্টেশনে উঠে আমরা ভিডিও করবো নাকি।
ভিডিও
ট্রেনে তো আইসি মনে করেন, দেখে কাউন্টার চিনি না, মানে কাউন্টার বলতে কোন স্টেশন নামবো সেটা চিনি না আমরা। তো দেখি থেকে আমরা ট্রেন আছে, ট্রেনে উঠতেছি, চলুন দেখি এই যে ট্রেন আসছে। তো ট্রেনের ভিতরে যদি ভিডিও পাই অবশ্যই করবো, না হলে নেমে। আমরা তো আইসি মনে করেন ভুলে না, ভুলে কোনটা যে কইতে পারি না। তো রিয়েল ভাবিতেছে, রিয়েল ভাই ভাবিতেছে না তুমি?
কারণ তুমি যে ঘটনা ঘটাও এটা তো কালকে ট্রেনটা পাইছিল, তোমার কাছে দিছি আমার পেপার, তুমি এটা মধ্যে আমার গায়ে করে গেছো, ওই হালাইছে বেটা মানে আছে মেট্রো ছিল না কিছু না, কোনো সব কিছু চিনি চিনি, এখন তুমি নিজেই কইতে পারতেছো না আমি কেমনি কি করবো।
ভাই বহুত মুসিবতে পড়ে গেছে মনে করেন, এই লোকটার আইন জ্বালায় পড়ে গেছে, লোকটা বলতেছে আমার নাকি এবার পুলিশ স্টেশন উঠে গেছে। ভাই তুমি এত ভয় যেতে হইব না,
আমি ভয় পাইতেছি ভাই দুটা কারণে। এক হলো আমার হলো ব্যাংক কার্ডটা ই করছি, এখন আমার কার্ডে থেকে টাকা কাটে নাই, বুঝছো? এটা নিয়ে আসছি সবচেয়ে রিক্সের। আর আইসি হলো দ্বিতীয়ত আইসি হলো তোমার লগে, তুমি ছিল না কিছুই, মানে আমার চেয়ে দুর্বল, মানে একটু পরে তোমার নাকি আমার সাথে আমার লাগে ভাই জানবে বাচ্চা জানবে সৌদি আরবে আছে, সৌদি আরবে বাইরে যাইবে না, আল্লাহ জানে আজকে নসিবে কি আছে।
নতুন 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 হলে কি হয়েছে ভাই, চেনা দরকার আমার সবকিছু নাকি। তো আর তোমার ব্যাংকে যে টাকা কাটবো না, ওটা আরো 4 ঘন্টা পরে কাটবো, 4 ঘন্টা হইবো তারপরে কাটবো।
এটা তো তুমি একবারও কইলা না।
আর আমার মনে ছিল না ভাই, এখন দেখেন বহু জ্বালা পড়ে গেছে, এবারে মাথা নষ্ট হয়ে গেছে গা।
তাহলে মনে করো কাঠ সৌদি আগে টাকা কেটে জায়গা
বেটার কালিকা লাইসেন্সের যে হসপিটালে যে লাইসেন্স ইন্স্যুরেন্সের কাগজ আমি হারিয়ে লাইছি, বেটা এই চিন্তা নাই। অবশ্যই আমার কোনো দোষ নেই,
তুমি ইন্স্যুরেন্সের কাগজ হারালে তো এক কথা ভালো আছে, সৌদি আরবে যত কাগজ আছে সব 4-5টা কাগজ ছিল সব হারাইছে বলে আমি যদি কেউ পাই তো কোনো কিছু করে না।
নো টেনশন গাইস, যা হওয়ার হবে। দেখেন সই সালামতে যাইতে পারি কিনা যাইতে পারি না, সেটা আমাদের আপনাদের সাথে দেখা হবে কিছুক্ষণ পরে নাকি। তো আমরা এখন আছি 20 নাম্বার কাউন্টারে,
সত্যি কথা বলতে এটা সৌদি আরবে আমরা প্রথম মানে মেট্রোতে উঠলাম, আমরা মানে ওরকম ভাবে কিছু জানি না, সৌদি আরবে আসছি নতুন, এটা হচ্ছে অসুবিধা।
একটু ভয় ভয় লাগতেছে কিন্তু মজাও লাগতেছে। তো দেখি,
এর ভিতরে মনে করেন আমি যা একটু আছি এই বেটা হলো মনে করেন আরো দুশ্চিন্তা, মানে ক্যামেরার সামনে বড় বড় কথা, কিন্তু ক্যামেরা নিয়ে গেলে এবারে আমার সাধনা করবে।
তো আমরা এখন 21 নাম্বার কাউন্টার আছি, আর 5 মিনিট লাগবে সম্ভবত 26 নাম্বার কাউন্টার যেতে। মেট্রোতে আইয়া হারাই গেছি
আজকে আর রুমে যেতে পারলে
আমরা হারাই গেছি ভাই। আধা ঘন্টা ধরে খালি এক ঘন্টা হয়ে গেছে না, এক ঘন্টা ধরে খালি ঘুরতেছি, কিন্তু ঠিক কুল কিনারা পাইতাছি না, এদিক থেকে এদিক, এদিক থেকে দেখে এবারে শব্দ সে বেড়াল।
তুমি গেছে আরে আমার সত্যি কথা ভাই, তুমি আমার কোনো দোষ নাই, তোমার নিয়ে আমি আমার ডর করতেছ না, তুমি তোমার হাত কিলো ফিল করো নাকি, আমার নিয়ে তো কোনো সমস্যা চিন্তা নাই।
তো গাইস যা দেখি দোয়া করেন ভাই আমগুলো লিখে আমি যাইতে পারিনি নাকি সাকসেস হয়ে যেতে পারবো। একটা স্টেশন পাইছি, আশা করা যায় যেটা আমরা যেতে পারবো নাকি।
পাইছি রে আমরা বাংলাদেশে মেট্রো দুটা বললাম বুঝছো, আমার লেগে পাইছো, এছাড়া কিছু না। এই জায়গায় সব কিছু দেওয়া আছে, তুমি তো বলো খালি মাসির কাছে জিজ্ঞাসা করো, মাসির কাছে জিজ্ঞাসা। মেট্রো যায় যদি মাসির কাছে জিজ্ঞাসা তাহলে মনে হয় বলো স্যার আর কিছু করবো না।
অনেকক্ষণ ধরে আসছি ভাই, অনেকটা আইছি ভাই, কি কম দুঃখের কথা দেখে অনেকক্ষণ ধরে খুঁজে টয়লেটও পাই না,
ম্যাপ আমি সত্যি একটা কথা, ম্যাপ এত সুন্দর করে ম্যাপ বানাই দিছে বুঝছো, এক সেকেন্ড লাগবে মনে করো ম্যাপটা বুঝতে।
টয়লেটও পাই না, অনেক টয়লেটে চাপ দিছে।
তোমরা মনে করো ম্যাপ দেখলে মনে করো বেশি টাইম লাগে না, এই যে ম্যাপ দিবে পৃথিবী খালি ড্রয়িংটা খালি বুঝি না।
তো দেখি কিছুক্ষণ পরে ট্রেন আসলে ট্রেনে উঠলে বোঝা যাবো না রিয়াল ভাই। দেখেন এটা আমরা যেদিকে আইছি এটা অলরেডি 7তলা নিচে, নিচে দেখেন এদিকে আবার অর্গানিক ভাবে গাছপালা লাগানো হয়েছে নিচে, এদিকে আরো নিচে দেখছেন, আর উপরে দেখেন বিশাল উপরে, এটা মানে সাততলা থেকে এটা পুরোটা ফাঁকা, বা নিচে কত নিচে মনে হয় যে আমরা নিচে আছি এরকম একটা। হ্যাঁ রিয়াল ভাই
তোমার মতন আমার মতন মানুষ যায় কিন্তু কাজ করছে। হ্যাঁ দেখো
কাজ তো করছি।
না এটা কত নিচে দেখছো, ওকে বুদ্ধিটা কি দেখছো?
সৌদি আরবে সৌদি আরবে একটা জিনিস কি, তোমার এক্সিট যে লাইটগুলো আছে না, মানে অন্য কোনো কালারে দেখবে না, সেম এই লাইটটা মানে সব জায়গায় যাবে, যেখানে যাবে যে কোনো সাইডে না, ওই যে গ্রিন কালার আর ওটার ভিতরে হোয়াইট কালার এক্সিট লেখা, মানে এটা দেখে তুমি মানে বাইরের রাস্তাটা বেশি যাবে, ধরো ইমার্জেন্সি কোনো কিছু হলে তুমি এটা দেখে বাইরে পারবে।
হলুদ কালার।
এটা বাংলাদেশে আছে, কিন্তু
না তুমি এই জিনিসটা দেখছো, এটা কতটা নিচে না?
জিনিসটা ভালো লাগে। এটা মিনিমাম মাটির কত ফুট নিচে হোক, কত মিনিমাম 10 তলা মিনিমাম এই জায়গা আমার মনে হয় 50 থেকে 60 মিটার নিচে, এত না হইলো 40 মিটার তো বই।
10 তলা হইব নিচে, তালা হিসাব করলে। তো উঠতে আমরা যে স্টেশনে দেখেন, আমরা এই দিক থেকে ভুলে গেছিলাম যেরকম, এই যে হ্যাঁ আমরা এই স্টেশনে নামছিলাম আমরা এটাই। তো এটা না নাম, এটা নাম আমরা এদিক খালি ঘুরছি, এদিক খালি ঘুরছি। তো এখন বিশাল এসে আইসি আলহামদুলিল্লাহ, এটাই আইসি, এটাই আমরা, এটাই আমু। এই যে কই জানি রিয়াল ভাই, এই যে আলরাজি 28 আমু।
28 নম্বর
তখন আমরা বিশাল এসে আছি দিকে কয়টা, 1 2 3 4 5 6 7 8, 8টি স্টেশন আমাদের দিকে বদলাইতে হবে। আমরা আইছি, এই যে উপরে যে জিনিস, উপরে থেকে যে জিনিসটা দেখা দিলাম না, এদিকে আমরা দিকে আইছি। দেখেন গাইস কি কি সুন্দর, হ্যাঁ এসব কিন্তু অরিজিনাল না প্লাস্টিক দি ভাই।
আচ্ছা না
আমি বলছি এগুলো অরিজিনাল গাছ পেলাম না, না প্লাস্টিক।
আরে পানি দে, দেখছো প্লাস্টিকের ফুল গাছের তোমার পানি দিব। হ্যাঁ
তো অনেক আইলাম ওদিকে আমরা ঘুরতেছি, আমরা অরেঞ্জ লাইনের ইসের ভিতরে আছে অনেক।
মূলত মেট্রোর ভিতরে এই জায়গাটা দিছে, ধরেন আপনি কারোর জন্য ওয়েট করতেছেন, তখন কি আপনার কাছে বোরিং লাগবে মেট্রোর সামনে বসে থাকতে থাকতে? আপনি ততক্ষণে এই জায়গাটা ঘুরে দেখতে পারবেন, ওই লোক আসলো পরে গেলেন না, এই আর কি কারণ।
হ্যাঁ গাইস আপনারা কথা খারাপ, তোমার কথা কইতে একটা কথা বলি, এদিকে রিয়েল ভাই এদিকে আছে, এবার পোস্টটা দেখছেন না, যেরকম এটা কিন্তু হ্যান্ডসাম একটা ছেলে, এবারে যখন আইছে একটা মেয়ে জিজ্ঞেস আছে ওই পর্তুকালি কি এটার মানে কি এটা তো বুঝছেন আপনাদের আরবি জানেন অবশ্যই জানাবেন।
তো জায়গাটা সুন্দর আছে অনেক, এটা বলতে কি জীবন ধ্বংস হয়েছে।
না এখন যাইতেছে এবার 32 নম্বর,
এটা কত আছে? আমরা আছে হলো তোমার 22 আর 28 নাকি যে, তাই না? আমরা 32 নামে, আমরা হলো এই নাম্বারে, 28 নম্বরে আমরা আছি হলো
তো আমরা এখন ওই দেখো ওই যে 32 নম্বর উপরে দেখো, ওই যে 32, ওই যে। তো আমরা 32 নম্বর আইছি, এদিক থেকে আমরা যাবো 18 নম্বর, কত দূরে নাকি? তো চলেন আল্লাহ ভরসা ভাই। অনেক কষ্ট কইরা অনেক সাধনা কইরা আমরা কি করি, আমরা গন্তব্যে আইছি নাকি।
তুমি কান্দে দিতাম
আমি কান্দতাম না, তুমি কান্দো ভাই। ভাই আপনারা যদি দেখতেন কিরম করছে এই বেড়ায়, আহা হা রে
আমি কান্দে নিয়ে অত কথা কয় না, আমরা বাংলাদেশি মেট্রো দুটো পোলাবান বুঝছো, আমাকে ম্যাপ মনে করো কোনো সমস্যা নাই, কারণ আমি তো প্রথমে ম্যাপ দেই নাই, তুমি সব কিছু চিনো কইলাও, তুমি এলে এলা আমি কই এই জায়গা দাও এই জায়গা দাও না, পরে হেস মেসে কি করলাম ঘুরে ফিরে আমার কথা মতো নিয়ে আইলাম, এখানে শেষ মতো শেষ প্রান্ত আইলাম।
ভাই, এ বেড়া এমন একটা পদের লোক, আমার কথা শুনেই না, তাহলে আমি কি করবো? আমার কথা শুনছো তুমি?
তোমার কথা হলে তার মরতাম একবার হইনা তো নিয়ে গেছে আরেক জায়গায় নাকি, এটা কি অস্বীকার করবা নি?
হ্যাঁ আমার কথা ঠিক আছে। না না তুমি ভুল কইছো।
ভুল করলাম কি?
বেচারা অস্বীকার করতে পারবো না।
তো গাইস আমরা কই আছি জানেন, এই যেদিকে আমরা কাজ করি, আমি যেদিকে কাজ করি না সেই মেট্রোতে আছি। মেট্রোতে দিকে একটা মার্কেট আছে কাছে, অনেক কম দামে ভালো জিনিস পাওয়া যায়, সেদিকে যাবো আমরা।
হ্যাঁ, এটাই মেন উদ্দেশ্য তোমার। আইসি হলো ঘুরতে মিয়া, পকেটে এক টাকাও নাই যা তুমি
না কিছু কিনবো আমি। তো চলেন এখন বাইরে যাই।
কি করতে এদিকে আইছো।
করেন এই জায়গায় যে ইটা আছে না, এই সাইডে কিন্তু কাজ করছি, কিন্তু কোনো সময় এদিক দিয়ে ঘোরা হয় নাই। তো দেখছেন কি সুন্দর হোটেল এটা। আর এই যে হচ্ছে মসজিদ, রিয়াদের ভিতরে সব থেকে বড় মসজিদ এটা। আর এই যে হচ্ছে হোটেল এটা। তো আমি একলা একলা কোনো সময় ঘুরতে আসি না, আজকে ঘুরতে আসলাম কারণ আমাদের আমার রিয়াল ভাই আছে। কিরকম হচ্ছে আমাদের সাইড, তোমার কিরকম লাগতেছে?
মিয়া তুমি তো একটা মিশা কথা বলো, তোমার সাইড ঠিক আছে, তুমি একলা একলা ঘুরতে না, তুমি তো আমার দেখা হয়েছো যে এই যে সাথে করলাম এই জায়গায় এই জায়গাটা ঘুরে এলাম, আমার লগে প্রথম আছে এটা ঠিক আছে, কিন্তু তুমি তো অনেকবার ঘুরছো, এটা তো তুমি অস্বীকার করতে পারবে না। অবশেষে যাই হোক,
তো তোমার নিয়ে আমি আসলে কিন্তু দিক দিয়ে বেশি একটা আসি না, আমি জায়গাতে একবার এসে একলা এসে মাল সামান নিয়ে।
তুমি এই জায়গায় কাজ করো খোলামেলা পরিবেশে, হয়তো এরকম পরিবেশ সৌদি আরব নাও পাইতে পারো, খুবই ভালো লাগলো তোমার সাথে দেখে, এই আর কিছু না।
তো আমরা এখন মার্কেটে যাবো, ঠিক আছে? এদিক থেকে আমরা এই এদিক থেকে এই জায়গা কত সুন্দর। হ্যাঁ? আজকে না আবার অনেক সময় এই এরিয়াটা আপনাদের ঘুরে দেখানো হবে। তো এখন এদিকে আমাদের সময় শেষ, আমার মেট্রোর কার্ডে আর মাত্র 30 মিনিট সময় আছে। হ্যাঁ? 30 মিনিট সময় আছে, এর ভিতরে আমাদের যাইতে হবে, নাহলে আমরা আবার নতুন করে কার্ড বানাইতে পারবো, সমস্যা। আর 50 মিনিট বা সম্ভবত মেট্রোটা বন্ধ হয়ে যাবে, তাই তাতে যাইতে হবে। আবার রিয়েল ভাই রাত্রে চলতে ভয় পায় ভাই, তুমি এটা কি বড় মানুষ পুরুষ মানুষ, হ্যাঁ?
রাত্রে চলার লেগে না বোকা তোমার মেট্রো বন্ধ হয়ে গেলে পরে জায়গা পাবে তোমার 100 টাকা ভাড়া লাগবে, তো তোমার খবর আছে।
তো মেট্রো গেটে দেখা হচ্ছে। ডর ভাই ডর, তুমি যখন ডরাই মনে হয় ডর তো একটু করেই। দেখো এদিক থেকে যা সমস্যা নাই, পুরা মেট্রো খালি হয়ে গেছে, পুরা খালি, কেউ নাই পাশে। দেখছো আমরা কয়েকজন আছি এদিকে, দেখছো। তারপর কি হবে, যাক মেট্রো আসছে দেখেন,
ওই দিক দিয়ে গেলাম আর ওই দিক দিয়ে ওই দিক দিয়ে
ওই দিক যাইছে, এদিক দেখা নাই। তা দেখি কি হয় ভাই। তো কি করবো ভাই, দুঃখের কথা, দুঃখের কথা কিছু করার নাই। মেট্রো স্টেশন মিস, আমাদের এসে ট্যাক্সি দিয়ে বাড়িতে, এ শব্দ সেই বেটার।
আমার কোনো দোষ নাই, দোষ পুরোটা দাও তোমার, তুমি নারী ঢিলা মানুষ, তোমার লইছি এই তোমার নারী ঢিলা আমি একমাত্র এই মুসিবতে পড়লাম, এছাড়া কিছুই না।
এখন যাচ্ছি, কি কি করার, যাই, কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। ভালোবাসা। তো গাইস
রাত বাজে এখন একটা, এই যে দেখেন ঠিক বরাবর একটা বাজে। তো মেট্রো দিছে বন্ধ করে, আর আমরা মনে করেন ট্যাক্সি ভাড়া দিলাম, 15 লাগলো ট্যাক্সি ভাড়া। সবশেষে একটা কথাই মন মানে কইতে মন চাইতেছে যে শালার গোল্লা মালিক ঠানি হালার মেট্রো দা মানে এমন একটা কাজ হয়ে গেছে, মানে মানে এটা এরকম হয়ে গেছে যে ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি, মানে বিষয়টা এরকম হয়ে গেছে অবশ্য।
এদিকে
সাজ্জাদ কিছু কও।
ভাই ওখানে আর কি কম ভাই, কপালও তোর বুঝছেন, কপাল এখান থেকে ওখানে
মানে কি করে মানে দুইজনে দুইটা এই খাই ওই যে হালকা পাতলা যেটা খাইলে মনে করো তোমার কি ভালো হবে, ঘুম ভালো হবে।
ওখান থেকে রুমে যাবো, রুমে যাইয়া ঘুম দেবো।
হ্যাঁ, সিটে খাইবে।
তো কালকে শুক্রবার, ইনশাল্লাহ কালকে যদি ভিডিও পারি অবশ্যই দেবো। ততক্ষণ ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।